আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে আপনারা যারা ফেসবুকে ঢুকতে পারতেছেন না বা বিভিন্ন vpn ইউজ করলেও আপনাদের ইন্টারনেটের গতিটা অনেকটাই স্লো হচ্ছে, তারা আজকে আমার দেখানো পদ্ধতিটা অনুসরণ করলে আশা করি আপনাদের গতি কিছুটা বৃদ্ধি পাবে। তো প্রথমেই আপনি প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর আপনারা ওয়ান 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 এই ভিপিএনটা ইনস্টল করে নেবেন। জাস্ট আপনি এখানে আসবেন, আসার পর লিখবেন হচ্ছে ওয়ান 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 vpn, তারপরে হচ্ছে আপনি এখান থেকে এই ভিপিএনটাকে ইনস্টল করে ফেলবেন। ওয়ান ওয়ান vpn ইনস্টল করার পর আপনি ভিপিএনটাকে ওপেন করবেন। ওপেন করার পরে এখানে যতগুলো পারমিশন চাবে আপনি প্রত্যেকটা পারমিশনকে অ্যালাউ করে দিবেন, এভাবে করে অ্যালাউ করে দিবেন। এখন এখানে দেখতে পারতেছেন আমাদের এই ভিপিএনটা কিন্তু চলে আসছে। তো এখন আমি যদি এটাকে কানেকশন করি তো এখানে খুব একটা ভালো পারফরমেন্স আমরা কিন্তু পাবো না। তো সেটার জন্য আপনাকে ছোট্ট একটা সেটিং করতে হবে। সেটিং করার জন্য আপনি চলে যাবেন এই যে থ্রি ডট মেনু, এখানে চলে আসবেন, বা থ্রি লাইন মেনু। এখানে আসার পরে আপনি এখান থেকে অ্যাডভান্স অপশনে ক্লিক করবেন। এরপর আপনি চলে যাবেন এই অপশনটাতে, একদম শেষের যে অপশন সেখানে একটা ক্লিক করবেন। করার পরে আপনি একটু নিচের দিকে নামলে দেখতে পারবেন এখানে আইডি নামে অপশন আছে। এই আইডিটাকে আপনি চেপে ধরে কপি করে ফেলবেন। করার পর ব্যাক চলে আসবেন, আবারও ব্যাক চলে আসবেন। আসার পর এখান থেকে আপনি অ্যাডভান্সে যাবেন, যাওয়ার পর আপনি দেখতে পারবেন এখানে হচ্ছে কানেকশন অপশন আছে। এখান থেকে ডিএনএস সেটিংয়ে চলে আসবেন। আসার পর গেটওয়ে এখানে অপশনটায় আপনি ক্লিক করবেন। তারপর আপনার যে কাঙ্ক্ষিত যেটা কপি করছিলেন সেটাকে পেস্ট করে অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। এবার কিছু সময় আপনি অপেক্ষা করবেন, আপনার দশ থেকে পনেরো সেকেন্ড সময় লাগতে পারে। এরপর আপনি ব্যাকে চলে আসবেন। আসার পর আপনি দেখতে পারবেন এখানে zero trust অপশন কিন্তু চলে আসবে। এরপর আপনি যদি ভিপিএনটাকে অন করেন তাহলে দেখতে পারবেন আপনি যে কোনো জায়গায় ভিজিট করতে পারতেছেন। যেমন হচ্ছে আমি যদি ফেসবুকে ঢুকি তাহলে এখন দেখতে পারবো যে ফেসবুকে কিন্তু আমি সহজে ঢুকে যেতে পারতেছি এবং আমার ইন্টারনেটের গতিটাও আমি তুলনামূলক একটু বেশি পাচ্ছি। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।